আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। এখন বাজে প্রায় নয়টা মতো, আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। সকালে নাস্তা করব, তার জন্য চলে আসলাম কিচেনে। আর এই যে ডিমগুলো রাত্রে নিয়ে এসেছিলো, ডিম আর চকলেটস, তো সেগুলোকে এখন রেখে দিলাম। আর এইদিকে আমি পরোটা ভেজে নিচ্ছি আর সাথে চা। তো এগুলো দিয়ে আমাদের সকালে নাস্তাটা করব। আসলে ইনায়ের বাবা চলে গেছে, ওকে আমি পরোটা ভেজে দিয়েছিলাম, সাথে ওকে লাল চা বানিয়ে দিয়েছিলাম। ও অতটা দুধ চা পছন্দ করে না, তাই ওকে লাল চা বানিয়ে দিয়েছিলাম। ও ওগুলো খেয়ে চলে গেছে। আর আমাদের একটু লেট হলো, কারণ মেয়ে ঘুমাচ্ছিল, তাই আমিও ভাবলাম যে মেয়ে উঠবে তখন আমরা দু মা মেয়ে একসাথে খেয়ে নিব। তো এখন মেয়ে উঠে গেছে, আর এই যে আমি এখন বানিয়ে নিয়েছি নাস্তা, পরোটা ভাজলাম আর সাথে অফ ক্যামেরাতে আমি ডিমও সেদ্ধ করে নিয়েছিলাম, আর এই তো চা। তো এই যে আমার মেয়েটা, ও আসলে দেখছে ওর জন্য আমি চা নিয়ে আসলাম কি না। ওকে আমি বললাম তোমাকে আমি হরলিক্স দিব, তো ও আজকে বলেছে আমাকে আগে, আজকে আমি চা হরলিক্স খাবো না, আজকে আমি চা খাবো। তো তার জন্যই দেখছে। তো এই যে ওর জন্য অল্প চা নিয়ে আসলাম আর আমার জন্য চা। তো এটা দিয়ে আমরা মা মেয়ে মিলে এখন নাস্তাটা করে নিচ্ছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও নতুন নতুন আপু ভাই আন্টিদের কাছে পৌঁছে যাবে, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে এই যে নিয়ে চলে আসলাম। তো খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে নিয়ে একটু পড়তে বসেছিলাম, মেয়েকে একটু পড়িয়েছি, তারপরে এই যে চলে আসলাম দুপুরে রান্না করতে।
তো এই যে আজকে নিয়ে আসলো গরুর মাংস আর এই যে চিকেন। তো আমি সবগুলো মাংসকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে এখন চলে আসলাম রান্না করতে। তো সবগুলো মাংস তো আজকে রান্না করে খেতে পারবো না, তাই চিকেনগুলোকে রান্না করব আর গরুর মাংসটাকে আমি জাল করে রেখে দিব। তো এই যে সবগুলো মাংসকে আমি এখন মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর আজকে চিকেনটাকে খুব সিম্পল করে রান্না করব। তো এই যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো, আর গরুর মাংসটাতেও দিয়ে দিলাম লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো। তো এই যে সব কিছুকে দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। তো এই যে মাংসগুলোকে মাখানো হয়ে গেছে, এবার রান্না করে নিব। তো এই যে দুটো চুলোতে একটাতে কড়াই বসিয়েছি আর এই যে একটাতে ডিশ। তো দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটাতে চিকেন রান্না করব, তার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকে প্রথমে একটু ফ্রাই করে নিব। তো ওটা ওইদিকে ফ্রাই হতে থাক। আর এই যে এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংস। তো সবগুলো গরুর মাংসকে দিয়ে দিলাম। এবার এখানে একটু জাল করে নিব। তো হালকা করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই যে এদিকে আমার পেঁয়াজটাও হালকা করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এখানেও দিয়ে দিব চিকেন। তো এই যে দিয়ে দিচ্ছি এখানে চিকেন। আর আজকের চিকেনের পিসগুলো কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়ে এসছে। তো সবগুলো চিকেন দেওয়া হয়ে গেছে। এবার চিকেনগুলোকে কষিয়ে নিচ্ছি ভালো করে। আর এই যে এদিকে গরুর মাংসটাও আমি জাল করে নিচ্ছি। তো গরুর মাংস থেকে অনেক জল বেরিয়েছে, তো জলটা শুকিয়ে গেলেই আমার গরুর মাংস জাল করা হয়ে যাবে। আর এদিকে আমার চিকেনটাও প্রায় হয়ে গিয়েছে। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।